আসসালামু আলাইকুম। প্রশ্নমালা ছয়ের পাঁচ নং অঙ্কটি করব। পাঁচ নং আছে ছাব্বিশ হাজার দুইশত আশি ঘন্টায় কত বছর। এখানে আমাদের বছর নির্ণয় করতে বলেছে। তো বছর বের করার ক্ষেত্রে আমরা প্রথমে দিন, মাস, তারপর বছর বের করব। তাহলে আমরা লিখব, আমরা জানি আমরা জানি চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা সমান একদিন, তিরিশ দিন, এখানে লিখি তিরিশ দিন, তিরিশ দিন সমান এক মাস, বারো মাস সমান এক বছর। সুতরাং আমরা দিন বের করব। তো যেহেতু আমরা জানি চব্বিশ ঘন্টা সমান একদিন, যেহেতু চব্বিশ ঘন্টা সমান এক দিন, এই চব্বিশ ঘন্টা দিয়ে আমরা ছাব্বিশ হাজার দুইশো আশি ভাগ করব। ছাব্বিশ হাজার দুইশত আশি। যদিও চব্বিশ সংখ্যাটি ছাব্বিশের মধ্যে একবার যায়, তবু আমি তিন সংখ্যার মধ্যে গুণ করব, সরি ভাগ করব। দশ দিয়ে ভাগ করব, তাহলে দুইশত চল্লিশ, এখানে দশ, তাহলে বিয়োগ করলে দুই, ছয় থেকে চার বিয়োগ দিলে দুই, আর এখানকার আট নামাবো, বাইশ ছোট, চব্বিশের মধ্যে যাবে না। এখন দেখব চব্বিশকে কত দিয়ে গুণ করলে চব্বিশকে কত দিয়ে গুণ করলে দুইশো আটাশের সমান হবে বা ছোট হবে। আমি আলাদা একটা খাতায় করে নিই। চব্বিশকে আমরা নয় দিয়ে গুণ করব। চার নং ছত্রিশে ছয়, হাতে আছে তিন, নয় দুগুণে আঠারো, উনিশ বিশ একুশ, দুইশত ষোলো, দুইশত ষোলো। কারণ দশ দিয়ে দিলে দুইশত চল্লিশ হয়, যাবে না, তাহলে নয় দিয়ে দিব। দুইশত ষোলো আট থেকে ছয় চলে গেলে দুই, এক, আর এখানে একটা শূন্য আছে, নামিয়ে নিব। তাহলে এখন চব্বিশকে আবার গুণ করে দেখব একশো বিশের সমপরিমাণ হয় নাকি ছোট হয়। চব্বিশকে আমরা পাঁচ দিয়ে গুণ দিব, যেহেতু এখানে শূন্য আছে, চার পাঁচা বিশ, শূন্য শূন্য হাতে আছে দুই, পাঁচ দুই দশ আর দুই বারো, একশত বিশ। অঙ্কটি মিলে গেছে। তাহলে এটা যে সংখ্যাটা বের হয়েছে এক হাজার পঁচানব্বই, এটা হচ্ছে দিন, এটা আমরা দিন বের করেছি। এখন আবার লিখব, আবার মাস বের করব। আমরা জানি ত্রিশ দিনে এক মাস, যেহেতু ত্রিশ দিন ত্রিশ দিনে এক মাস, সুতরাং ত্রিশ দ্বারা আমরা এই যে যে সংখ্যাটা বের হয়েছে এক হাজার পঁচানব্বই ভাগ করব। তাহলে ত্রিশ বড় সংখ্যা, দশ ছোট সংখ্যা, তাহলে আমি তিনটি সংখ্যার মধ্যে দেখব একশো নয়ের সমপরিমাণ বা ছোট হয় কিনা, বড় হওয়া যাবে না। তাহলে আমি ত্রিশকে গুণ করব, ত্রিশকে এখানে গুণ করে দেখি, তিন দিয়ে গুণ দিব, শূন্য, তিন তিরিকে নয়, এর উপরে যাবেও না, তাহলে নব্বই, নয় থেকে শূন্য চলে গেলে নয়, শূন্যর সাথে মনে মনে এক, দশ থেকে নয় চলে গেলে এক, একে একে কাটা, তাহলে আমাদের এই পাঁচ নামাবো। এখন আমরা ত্রিশকে আবার গুণ দিব, দেখব একশো পঁচানব্বইয়ের মধ্যে যায় কিনা। ত্রিশকে আমরা ছয় দিয়ে গুণ দিব, শূন্য তিন ছয় আঠারো, একশত আশি, এর উপরে যাবে না। এখন যদি আমি সাত দিয়ে গুণ দিতাম এর একশো পঁচানব্বইয়ের বড় হতো, তাই যাবে না। পাঁচ এক পনেরো দিন, এটা আমাদের দিন বের হয়েছে, আর এটা হচ্ছে মাস। এখন আমরা আবার এখন বছর বের করব, আবার যেহেতু বারো মাস, বারো মাসে এক বছর, বারো মাসে এক বছর, তাহলে এই বারো মাস দিয়ে আমরা এই যে এখানকার মাসটি পেরে পেয়েছি তা আমরা ভাগ করব। তাহলে তিন বারো ছত্রিশ, তিন ছত্রিশ, আমাদের হাতে কিন্তু আর কোনো মাস নেই, এটা মনে রাখবেন, আমাদের হাতে কোনো মাস নেই। তাহলে আমরা তিন বছর পেয়েছি আর এখানে পনেরো দিন পেয়েছি। তাহলে আমাদের উত্তরটা হবে, উত্তর তিন বছর শূন্য মাস, আমাদের কোনো মাস বের হয়নি, শূন্য মাস, এখানে পনেরো দিন। এটাই হচ্ছে।